যোগাযোগের এক নতুন দিক উন্মোচিত হলো বাংলাদেশের দক্ষিণী জনপদ মংলার। মংলা থেকে খুলনা, খুলনা থেকে যশোর হয়ে বেনাপোল পর্যন্ত একটি নতুন রেল যোগাযোগ সৃষ্টি করা হয়েছে। এতে করে বাংলাদেশের দক্ষিণী জনপদ মংলার সাথে দুটি বন্দরের সম্পর্ক এবং খুলনা বিভাগ হয়ে যশোর জেলার সাথে সুদীর্ঘ যোগাযোগ স্থাপিত হলো। এতে করে দুই অঞ্চলের মানুষের যেমন যোগাযোগ থেকে শুরু করে আর্থিক ও ব্যবসা প্রতিষ্ঠান সহ নানান ধরনের যোগাযোগের সৃষ্টি হবে, ঠিক তেমনি এসব অঞ্চলের মানুষের কাছে যেন এক নতুন পথ সৃষ্টি করে দিল বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ের এই সিদ্ধান্তকে অনেকেই সাধুবাদ জানিয়েছে। তারা বলছে, বাংলাদেশের রেলওয়ে খুলনা থেকে শুরু করে দক্ষিণী জনপদ মংলা পর্যন্ত যে রেল পথ চালু করেছে, তাতে করে এসব অঞ্চলের মানুষের যোগাযোগে সুদিন ফিরবে বলেও তাদের ধারণা। বাংলাদেশের রেলের যোগাযোগে এই সর্বপ্রথম কোনো কমিউটার ট্রেন প্রথম যাত্রা শুরু করলো বেনাপোল থেকে মংলা বন্দর। মংলা বন্দর এবং এই বেনাপোলের মাঝখানে ৮টি রেল স্টেশন নতুন করে এসব স্টেশনে ট্রেন দাঁড়াবে। তার মধ্যে রয়েছে চুনকাটি বাজার, কাটাখালী, মোহাম্মদনগর, ফুলতলা, নোয়াপাড়া, সিঙ্গিয়া, যশোর, ঝিকরগাছা, নাভারণ সহ বেনাপোল। এসব অঞ্চলের মানুষের কাছে যেন একেবারেই স্বল্প মূল্যেই যাওয়া যাচ্ছে খুলনা থেকে বেনাপোল, বেনাপোল থেকে মোংলা, যশোর। মাত্র ২০ টাকা সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে এবং সর্বোচ্চ ৮৫ টাকা। অনেকেই ভারত গমনে যারা এদিক রুট ব্যবহার করেন, পরিবহন ব্যবহার করেন, তাদের কাছে যেন এক বিশাল অর্জন হচ্ছে এই ট্রেন। বাংলাদেশের সাধারণ মানুষেরা মনে করছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীগণও মনে করছেন যে এই ট্রেন মাত্র চালু করা হয়েছে, পরবর্তীতে ধাপে ধাপে আরও রেল বাড়ানো হতে পারে। এতে করে দুইটি বন্দরকে একত্রিত করা এবং দুই বন্দরের মানুষকে যোগাযোগ, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আর্থসামাজিক যোগাযোগ ব্যবস্থার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই রেলপথ। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ কয়েক বছর ধরে এই রেল লাইনের কাজ শুরু করে। ফলে পরীক্ষামূলকভাবে গেল ১ই নভেম্বর ট্রেন চলাচল শুরু করা হলেও পরবর্তীতে আজকে এই প্রথম পরিবহন শুরু করা হলো ট্রেনের। এতে করে দুই এলাকার মানুষের যোগাযোগে যেন সুদিন ফিরেছে, তাই খুশিতে আত্মহারা হতে দেখা গিয়েছে এসব অঞ্চলের মানুষকে। দক্ষিণের এই সুসংবাদে অনেকটাই মুখ নেড়ে চেড়ে বসেছে উত্তরের মানুষ। বাংলাদেশ রেলওয়ের আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তই ছিল খুলনা থেকে পঞ্চগড় পর্যন্ত একটি নতুন আন্তনগর ট্রেনের যাত্রা। তবে কয়েক বছর ধরে আলোচনা হলেও কার্যত সেসব আলোচনার এখনও আলোর মুখ দেখেনি এসব অঞ্চলের এই রেল যোগাযোগ ব্যবস্থা। সম্প্রতি বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষে নতুন মুখ এসেছে, নতুন মন্ত্রিত্ব এসেছে, নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। কিন্তু এতে করে উত্তরের জনপদের সাথে খুলনা বিভাগ ও খুলনা থেকে পঞ্চগড় পর্যন্ত যে একটি আন্তনগর ট্রেনের কথা হয়েছিল, সেসব কথা যেন রেল কর্তৃপক্ষ এখন ভুলে গিয়েছে। এতে করে উত্তরের মানুষ বলছে, প্রতি বছরেই, প্রতিবারেই, প্রতি সময়েই বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে অবহেলার যে, অবজ্ঞার যে একটা বৈষম্য দেখা যায়, তারই বহিঃপ্রকাশ ঘটলো আবারও। দক্ষিণাঞ্চলে রেল যোগাযোগ থেকে শুরু করে বিভিন্ন যোগাযোগের যে গুরুত্ব আরোপ করা হচ্ছে, সেসব ক্ষেত্রে উত্তরের জনপদকে এখনো বৈষম্যমূলকভাবেই দূর থেকেই দেখা হচ্ছে। তবে অনেকে আশাবাদ ব্যক্ত করেছে, শীঘ্রই সরকার ও রেল কর্তৃপক্ষ একটি সুসিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় থেকে শুরু করে খুলনা পর্যন্ত একটি নতুন ট্রেন চালু করবে শীঘ্রই, এমনটি আশাবাদ উত্তরের মানুষের।